হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel mistuabhi008। কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল ওই 8:30। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকাল সকাল বসে পড়েছি। আজকে বাড়ির যতগুলো ঠাকুর ছিল, সচরাচর আমাদের বাড়িতে ঠাকুর থাকে না, মেলাতে মানে মন্দিরে ঠাকুর থাকে। তো এই যে ফটোগুলো ছিল না, সেইগুলোই হচ্ছে ঠাকুর। তো এখানে সন্ধে আরে দেওয়া হয়। তো এই ঠাকুরগুলো প্রচুর পরিমাণে ধুলো পড়েছিল, পরিষ্কার করাই হচ্ছিল না। তো পরিষ্কার করার না জন্য প্রচুর পরিমাণে ধুলো পড়েছিল। আর ঠাকুর জিনিস তো তাই প্রত্যেক দিন পরিষ্কার করতে না আমার মানে কীরকম একটা লাগে। এবার ধরো প্রত্যেক দিন স্নান করার পর আমি হয়তো ভুলে যাই, আবার কোনো দিন কোনো দিন মনে থাকে, আবার হয়তো ভাত বা মুড়ি কিছু খেয়ে নিই, এই জন্য আমি করতে পারি না। সেই কারণে হয়েছে দেখো ভালোভাবে একবার মুছে নিলাম। তারপর এই যে দেখো এটা পরিষ্কার করা কী যে এটা জানি না জেলটার নাম, তো ওইটা দিয়ে পরিষ্কার করার পর কি সুন্দর চকচক চকচক করছে জিনিসগুলো, তোমরাই দেখো। তো এই যে দেখো কতগুলো জিনিস তো নষ্টই হয়ে গেছে, মানে বাবার তার মায়ের আমলে, মানে বাবার মায়ের আমলে, মানে আমার ঠাকুমার আমলে, সে তো অনেক দিন আগে, তো সেই সবের দিনকার ঠাকুরগুলো ছিল, তো সেগুলো আমি রেখে দিয়েছি। আর যেগুলো একবারেই নষ্ট হয়ে গেছে আর যেমন কোনো কাজেই লাগবে না, বেকার রেখে ওগুলো রাখাও বাবা বলছে উচিত নয়, জলে দিয়ে আসাই ভালো, সেই জন্য সেগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি। আর যেগুলো ভালো ভালো আছে ফেলা চলবে না, সেই কারণে সেগুলো আমি এই যে দেখো সুন্দর করে এখন গুছিয়ে রেখেছি। আর সবগুলো যে মানে ফেলে দিয়েছি জলে দিয়ে এসেছি এরকম কিন্তু না। আর এই যে দেখো এই যে পুরী থেকে যে সব মূর্তিগুলো নিয়ে আসা হয়েছিল ওগুলো আমি এক সাইডে রেখেছি। তারপর তারামার মূর্তি আছে সেগুলোও আমি হচ্ছে এক সাইডে রেখেছি। এই যে দেখো সুন্দর করে এই যে জায়গাটা আমি হচ্ছে পরিষ্কার করে ভালোভাবে রেখে দিয়েছি গুছিয়ে। এখন কত সুন্দর দেখতে লাগছে জায়গাটা। আর যখন ছিল না পুরো ঝুল পড়ে ধুলো পড়ে হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিল, তো এখন কি সুন্দর লাগছে। আর ওইটাই বললাম কারণ যে সব সময় আর হয়ে ওঠে না। তো এইদিকে দেখো আমি এইদিকে ঠাকুরগুলোকে পরিষ্কার করছিলাম, আর ওইদিকে মা বানিয়ে নিয়েছিল মুড়ি খাবার যেটা হবে। তো মুড়ি খাবার হয়েছে এই যে দেখো আলু চচ্চড়ি, তো আর হচ্ছে মুড়ি। তো এই দিয়েই আজকে খাওয়া দাওয়া করেছিলাম মুড়ি। আর সঙ্গে তো জানো প্রত্যেক দিনের মতনই থাকে শসা, পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, এগুলো তো থেকেই থাকে। যেদিন মন যায় সেদিন নিই, আর যেদিন মন যায় না সেদিন নিই নি। তো তারপর ওই দিকটায় মুড়ি খাওয়া দাওয়া করে বসিয়ে দিয়েছিলাম ভাত, আর ভাতের ভিতর দিয়ে দিয়েছিলাম এই যে দেখো আলু আর হচ্ছে ডিম, মানে ভাতের ভিতর না ভাতের উপরে হাঁড়ির মুখে। তো এই যে দেখো আলু আর ডিম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি আলুগুলোকে আলাদা করে নিচ্ছি ডিমের থেকে, কারণ আগে ডিমগুলোকে ছাড়িয়ে নেবো, তারপর হচ্ছে বাকি যেগুলো হবে। আর আজকে সিম্পল তরকারি, একদমই সিম্পল হবে, আলু সিদ্ধ ভাত আর হচ্ছে ডিমের তরকারি। সেই কারণে যে দেখো ডিমগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এই বেসিনটার এখানটাতে ধুয়ে ধুয়ে ভাবলাম যে ছাড়িয়ে নেবো, তখন জলটা পড়ছেই দেখলাম যে থাক আমি আগে ভালোভাবে ছাড়িয়ে নিই, তারপর একসাথে সবগুলো মিলে একসাথে ছাড়িয়ে নেবো, ওটাই ভালো হবে। সেই কারণে এই যে দেখো প্রত্যেকটা খোসা ডিমের ছাড়াতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর ডিমগুলো যদি মানে খুব পরিমাণ সিদ্ধ হয়ে থাকে, মানে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, তবে কিন্তু ছাড়াতে খুব পরিমাণ সহজ লাগে আর কিন্তু জিনিসটা মজাই লাগে, আমার তো বেশ ভালোই লাগে। আর এই ডিম ভালোভাবে সিদ্ধ হলে আমি কিন্তু মাকে বলি না যে মা তুমি ছাড়িয়ে দাও, আমি কিন্তু নিজেই ছাড়িয়ে নিই। তো এইদিকে দেখো ডিমগুলো সবগুলোই হচ্ছে ছাড়ানো হয়ে গেছে, ওগুলোকে একটু ভালো করে ধুয়ে এইদিকে দেখো আমি রেখে দিলাম জামবাটিতে। আর একটা সঙ্গে সঙ্গে ছুরি নিয়ে চলে এসেছি। এগুলোকে এই যে দেখো মাঝে মাঝে 4 পিস করে করে নেবো, যাতে এগুলো ভাজবো তো যাতে এর ভিতরে নুন আর কি লঙ্কা এসব ঢুকে, সেই কারণে। তো এইদিকে দেখো 4টা ডিমই আমি কিন্তু খাদি করব, আর একটা ডিম কিন্তু আমি রেখে দেবো ভাইয়ের জন্য। যেহেতু ভাই ভাজা ডিম খেতে পছন্দ করে না, মানে ভাজা করে ঝোল এরকমটা পছন্দ করে না, সেই কারণে ভাইয়ের জন্য একটা সিদ্ধ ডিমই রেখে দেবো। তো এদিকে দেখো আমি তারপর বসিয়ে দিয়েছিলাম কড়াই। তো কড়াইয়ের মধ্যে আমি আগে ডিম ভাজবো না, আগে ভেজে নেবো হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে। তো প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম, আর এই যে দেখো তেল দেওয়ার পর শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিয়েছি। আর ওই যে খুন্তিটা একটু পরিমাণ না জল ছিল, যেই খুন্তিটা ওই কড়াইয়ের মধ্যে দিয়েছি তো রিয়াকশন শুরু হয়ে গেছে।
আর আমার
তো ভীষণ পরিমাণে ভয় লাগছিল, আর তোমরাই বলো ভয় লাগারই তো কথা না, তেল যদি গায়ে ছিটকে আসে সেটা তো ভয় লাগবেই। তো এদিকে দেখো লঙ্কা ভাজতে তো আর বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট ওই 2 থেকে 3 সেকেন্ড এরকমই হয়। তো এইদিকে দেখো আমি আলুগুলো হচ্ছে ভাতের ভিতরে দিয়ে দিয়েছিলাম, সেই কারণে আলুগুলো হচ্ছে আমি ওই একটা গ্লাস দিয়ে ভালোভাবে চেপে নিয়েছি। আর এদিকটাতে দেখো এখন লঙ্কাটা আর তেলটাকেও নিয়ে নিচ্ছি। তো লঙ্কা আর তেলটাকে নিয়েই রেখে দেবো, এখন কিন্তু আমি ওটাকে মানে মাখতে যাব না, কারণ লঙ্কাটা তো এই সদ্য সদ্য নামিয়েছি, প্রচুর পরিমাণে গরম থাকবে, এখন আমি কিছুতেই মাখতে পারবো না। সেই কারণে এই যে দেখো আমি আবারও তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে এই ডিমগুলোকে দিয়ে দেবো। তো ডিমগুলো যেহেতু আমি আগে থেকে কেটে নিয়েছিলাম, সেই জন্য এই যে দেখো নুন হলুদ ভালোভাবে দিয়ে দিচ্ছি, যাতে ডিমের ভিতর এখন ঢুকে যায়। যদিও এই ভাজার সময় ঢোকে না, হচ্ছে ঝোলের সময় যত পরিমাণ ফোটে তত পরিমাণ কিন্তু ফোটে। তো এদিকে দেখো আমি ডিমটা ভাজতে দিয়েছিলাম একদম লো ফ্লেমে, তারপর এদিকটাতে আমি শিলটা নিচ থেকে উপরকে তুলে নিলাম। আর যেহেতু নিচে ছিল শিলটা, সেই কারণে এই যে দেখো শিলটাকে ভালোভাবে আমি হচ্ছে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর আদা আর রসুনটা আছে না, ওইটাকেই হচ্ছে বেটে নেবো। আর এদিকে দেখো শিলটাকে তুলতে তুলতে দেখলাম ডিম ভাজতে আর কতক্ষণ সময় লাগে, একদমই বেশিক্ষণ না। সেই কারণে এই যে দেখো ডিমটাকে তুলে নিলাম আর গ্যাসটাও বন্ধ করে দিয়েছি, যেহেতু আমার এখনও মশলা টশলা কিছুই বাটা হয়নি সেই কারণে। তো এই দিকটাতে দেখো আমি যে আগের থেকে ওই যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম, তো সেইটারই এই যে দেখো নুন দিয়ে একটু ভালোভাবে মেখে নেবো। আর এখনই না মাখলে আবার ঠান্ডা হয়ে গেলে লঙ্কাগুলো মিয়ে যাবে, তখন আর কিন্তু ভালো লাগবে না মাখতে, সেই কারণে। তো এই দিকটাতে দেখো আমি ভালোভাবে চেপে চেপে মেখে নিচ্ছিলাম। আর পুরো লঙ্কাটা একসাথে আমি এখন মেশাবো না, যখন খাবার টাইম হবে তখন একসাথে মেশাবো।
এখন এই অবধি রেখে দেবো। তো এইদিকে দেখো লঙ্কায় আলুটা খানিক মিশিয়ে এই দিকটাতে চলে এসেছি শিলে এই যে আদা রসুনটাকে ভালোভাবে পেস্ট করে নিতে। আর যেহেতু একটু একটু ছিল, আর বললামই তো দুটো তরকারি হবে, শুধু আলু সিদ্ধ ভাত আর হচ্ছে এই যে ডিমের তরকারি। আর ফ্রিজে দই আছে, তো দই আমার আর মায়ের অতটাও খেতে ভালো লাগে না, কিন্তু বাবা আর ভাই হচ্ছে ওই দই ভাতের সাথে মেখে খায়। এটা তো আমার দেখে প্রথম প্রথম অবাকই লাগে, কিন্তু দেখে দেখে না এখন অভ্যস্ত হয়ে গেছে। তো বাবাকে হচ্ছে প্রত্যেক দিন জিজ্ঞাসা করি যে বাবা কী সবজি হবে, বাবা তখন বলে আমার তো ফ্রিজে দই আছে আর হচ্ছে একটু পোস্ত করে দিবে আর একটু আলু সিদ্ধ, তাহলে আমার আর কিছু লাগবে না। আর সত্যিই তাই হচ্ছে, যদি ওরকম তরকারি করে দেয় একদম সেটে সাপুটে ভাত খেয়ে নেবে, একটি ভাতও ফেলা থাকবে না এরকম। আর হাবি জাবি এক গাদা সবজি তরকারি ভাত করে দিলেই না সেই দিন আর ভাত খেতে রুচে না। তো যাই হোক, ওইদিকে দেখো আমি হচ্ছে শিলটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর এদিকটায় নিচটায় যেখানে জায়গা যেখানে জিনিস সেইখানে রেখে দেওয়াই ভালো। আর জানো তো আজকে ডিমের তরকারিটা না বাবাকেই করতে বলেছি, আমি কিন্তু করিনি। কিন্তু কেন এটাই তো ভাবছো, প্রত্যেক দিনই কোনো যদি একটু মোটা তরকারি হয়, এই যে দেখো যেমন হচ্ছে আলু পোস্ত, ডিমের তরকারি, মাংসর তরকারি এরকম হয়, তখন কিন্তু আমি বাবাকেই ছেড়ে দিই, বাবা তুমিই রান্না করো। এটা যারা আমার ডেলি ভিউয়ার্স তারা তো জেনেই থাকো যে আমাদের হাফ রান্না। লোকের বাড়িতে কি হয় বলো না, হচ্ছে বৌমা সব কিছু কেটে বেটে হচ্ছে রেডি করে দেবে, তারপর শাশুড়ি মা সব কিছু রান্না করে দেবে। কিন্তু আমার বাড়িতে এটা একদমই আলাদা। আমি হচ্ছে সব কিছু কেটে বেটে এই যে দেখো যেমন পেঁয়াজ, রসুন, আদা, তারপরে ডিমগুলোকে ভেজে রেখে দিলাম, আলুগুলোকে সিদ্ধ করে রেখে দিলাম, তারপরে এই যে দেখো টমেটো দুটো দরকার, তো টমেটোগুলোকেও কেটে রেখে দিচ্ছি। সব কিছুটাই কেটে সাজিয়ে রেখে দিয়েছি। এবার শুধু বাবা এসে খুন্তি লাড়বে। তো আমার বাড়িতে সম্পূর্ণ নিয়মটা কিন্তু একদমই উল্টো। তো যাই হোক, এই দিকটাতে দেখো বাবা যখন রান্না করছিল তখন আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেই কারণে আর ভিডিও অন করা হয়নি। তো এইদিকে দেখো হচ্ছে বাবা এখন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখন তো আমাদের খাওয়ার পালা। সেই কারণে হচ্ছে এই যে দেখো ডিমের তরকারিটা ফুটছে, মানে খাবার সময়তে অনেকক্ষণ রান্না হয়ে গেছিলো, সেই কারণে খাবার সময়তে ভাবলাম যে চলো একটু গরম করে নিই। আর এদিকে বলেইছিলাম তো যে আলু সিদ্ধটা হচ্ছে যখন খাবো, খেতে বসবো আর কি, তখনই হচ্ছে ভালোভাবে সবটাকে চেপে চেপে মেখে নেবো, তারপর হচ্ছে ভাত খাবো। তো এদিকে দেখো আমি সবটা একসাথে মাখিয়ে নিচ্ছিলাম, আর মা ওইদিকে সবাইকার আর কি থালায় থালায় ভাত দিয়ে দিচ্ছিলো। আমি এদিকে আলু সিদ্ধটা ভালোভাবে মাখাচ্ছিলাম, আর মা হচ্ছে সবাইকার থালাতে থালাতে খাবারটা দিয়ে দিচ্ছিলো। তো যাই হোক, এইদিকে বলেই দিয়েছিলাম তো তরকারি কী হয়েছে। আর হাবিজাবি হয়েছিল ওই যে দই, তো সেই দইটা আমি আর মা নিইনি, বাবা আর ভাই নিয়েছে, তো ওরা ওই দিয়েই খাচ্ছে। তারপর এদিকে দেখো হচ্ছে মা দিয়েছিল এক গাদা আলু, আর এই এক গাদা আলু দেখে আমার মাথা তো পুরো গরম, কারণ আমি এত তরকারি না মানে খেতে পারি না, আমার যে কোনো তরকারি একটু একটু হবে এটাই বেশ ভালো। তো এইদিকে দেখো তারপর হয়েছে একটা বিশাল বড় কাণ্ড। কাণ্ড বলতে আর কিছুই না, দিদির বাড়ি থেকে এই কুমড়োটা নিয়ে এসেছিলাম, আর কুমড়োর সাইজটা না অনেক বড় ছিল, সেই কারণে কাটতে না প্রচুর পরিমাণে মায়া লাগছিল। সেই জন্য ভেবে রেখেছিলাম যে বর যখন আসবে তখন হচ্ছে একসাথে কেটে সবাই মিলে আনন্দ করে খাবো, কারণ বরবাবুর আসার আর বেশি দিন ছিল না, 20-25 দিন ছিল।
আর কুমড়ো জিনিস তো সহজে নষ্ট হয় না, সেই কারণে রেখে দিয়েছিলাম। তো কুমড়ো একটু আর কি পচন ধরতে আরম্ভ করেছিল, সেই কারণে মায়ের চোখে আর কি ধরা পড়েছে যে মা বলছে যে এই দেখ কুমড়োটা পচে গিয়েছে। সেই জন্য বাবা বলছে যে যেই জায়গাটা পচেছে ওই জায়গাটা হচ্ছে চাকু দিয়ে জায়গাটা মেপে নিয়ে তারপর কেটে দে, তারপর হচ্ছে হালকা চুল লাগিয়ে দে। তো আমি জায়গাটা ভালোভাবে আর কি শেপ নিয়ে কেটে দিয়েছিলাম। তারপর এই যে চুল লাগানোর কাজটা আমি ঠিকঠাক পারিনি বা করিনি ইচ্ছা করে, কারণ চুল ঘাঁটতে বিরাট পরিমাণ ভয় লাগে, কারণ চুনে নাকি হাত খেয়ে নেয়, সেই কারণে ভয়ে লাড়িনি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা সবাইকে।